হাই গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে Taltoli ঘুঘুডাঙ্গার গেট। আমরা ভিতরে যাচ্ছি, দেখতেই থাকেন। এই যে তালতলির রাস্তা দিয়ে যাচ্ছি, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অনেকটাই সুন্দর লাগতেছে বলে বোঝাতে পারবো না। তো আপনারা সাথেই থাকেন, ভিডিও দেখতে থাকেন। ভিডিও কেমন হচ্ছে একটু কমেন্টে সবাই জানাবেন। তো চলুন শুরু করা যাক। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। রাস্তার ধারে তালে গাছে ভরা এই রঙিন, এখানে পদ্ম খোসাতে অনেক ভরা, ছোট্ট একটা, যাকে বলা হয় ছোট্ট একটা ডিগি, সেখানে অনেক সুন্দর পদ্ম পাতা দেখা যাচ্ছে। পরিবেশটাও অনেক সুন্দর। আপনার শুক্রবার অথবা বৃহস্পতিবারের দিকে আসলে মানুষ অনেক দেখা যায়, তো মানুষ সেরকম এখানে নাই, তো তারপরও অনেক সুন্দর লাগতেছে। এই Taltoli ঘুঘুডাঙ্গাটা জনপ্রিয় হয়ে উঠেছে, হাজার হাজার মানুষ দূর থেকে ঘুরতে আসে। এবং তালের সময় তো কোনো কথাই নাই, তাল যে সময় হয় ওই সময় অনেক রকমের এখানে তালের পিঠা পাওয়া যায়। আপনারা আসবেন ঘুরতে, ভালো লাগবে। চারিপাশে ঘুরে দেখাইতেছি, লাল লাল পদ্মখোসা ফুল ফুটে আছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। প্রকৃতিক মানেই অসাধারণ, যা বলে বোঝানো যাবে না। মাঝে মাঝে ফুল ফুটে আছে।